Dear students, তো গত ভিডিওতে তোমাদের প্রোজের এসএকিউ সাজেশান দিয়েছিলাম, আজকে তোমাদের পোয়েমের এসএকিউ সাজেশান দেবো, যে সাজেশানগুলো থেকে এই অল্প কয়েকটি প্রশ্ন করে তোমরা ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো আজকে দেখে নিই পোয়েমের প্রথমে কোন চ্যাপ্টার আছে। দেখো, আজকের পোয়েমে এক নম্বরে আছে আমাদের the poetry of earth. এই কবিতায় তিনটে পার্ট করা হয়েছে, পার্ট 1, 2, 3। তো চলো দেখি। পার্ট 1, একের দাগ স্টার, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রথমে প্রশ্নটা দেখো, হু টেক্স, কে নেয়, the lead, প্রধান ভূমিকা, ইন সামার লাক্সারি, গ্রীষ্মের বিলাসিতায়। তোমরা জানো হু দিয়ে যখন প্রশ্ন থাকবে হুর পরিবর্তে শুধু ওই নামটা লিখে দেবে, হুর পরিবর্তে শুধু ওই নামটা লিখে দেবে। এখানে কি হবে? The grass hopper, শুধু হবে the grass hopper, তারপরে takes the lead in summer luxury. অথবা আরেকভাবে আসতে পারে he takes the lead, সে প্রধান ভূমিকা নেয়। প্রশ্ন হচ্ছে কি, who is he here, এখানে হিটা কে? এখানেও কিন্তু হি সেই একই ব্যক্তি, the grass hopper, the T বড় হাতের হবে এবং গ্রাস হপারের জি বড় হাতের হবে। গ্রাস হপার যেহেতু কীটপতঙ্গ, তার আগে কিন্তু দা অবশ্যই দেবে। অথবা আরেকভাবে আসতে পারে who has never done with his delights, কে তার আনন্দ শেষ করে না। এই হু দিয়ে প্রশ্ন আছে, এই হুর পরিবর্তে এখানেও শুধুমাত্র the grass hopper দেবে, তারপরে হ্যাজ থেকে সবগুলো লিখে দেবে। অথবা আরেকভাবে আসতে পারে হু সিংস, কে গান করে অ্যামং গ্রাসি হিলস, ওই পাহাড়ি ঘাসের মধ্যে। এখানে হুর পরিবর্তে শুধু the grass hopper দেবে, দিয়ে সিংস থেকে সবগুলো লিখে দেবে। অথবা আরেকভাবে আসতে পারে when does, কখন the grass hopper take, ঘাস ফড়িং নেয়, the lead, প্রধান ভূমিকা। দেখো এখানে কখন কথাটা বলেছে, তো আগের উত্তরটা যেহেতু তুমি এখান থেকে লিখেছো the grasshopper takes the lead in summer luxury, তখন কিন্তু ইন সামার লাক্সারি এই যে গ্রীষ্মের বিলাসিতার সময় এসে প্রধান ভূমিকা নেয়, সেটা কিন্তু এর মধ্যে আছে, ওই একই উত্তর হবে। দুইয়ের দাগ double star, VVI, very very important. প্রশ্নটা কি, এ ভয়েস will run, একটা কণ্ঠস্বর ভেসে বেড়ায়। এখানে রান মানে কিন্তু দৌড়ানো না, রান মানে হলো ভেসে বেড়ানো। এখানে বলেছে প্রশ্নটা হুজ ভয়েস, কার কণ্ঠস্বর is refer to here, এখানে উল্লেখ করা হয়েছে। কার কণ্ঠস্বর উল্লেখ করা হয়েছে? ঘাস ফড়িংয়ের। সে হুজের পরিবর্তে শুধু দেবে the grass hoppers, দা অবশ্যই দিতে হবে, grasshopper apostrophe S, the grasshoppers, তারপরে ভয়েস থেকে যা আছে সবগুলো লিখে দিতে হবে। অথবা আরেকভাবে আসতে পারে হুজ ভয়েস, কার কণ্ঠস্বর শ্যাল রান, ঘুরে বেড়ায়, ফ্রম হেজ টু হেজ, এক ঝোপ থেকে আর এক ঝোপে। তাহলে হুজ কার, এখানে শুধু হবে the grass hoppers, ওই একই হবে, তারপরে ভয়েস থেকে সবগুলো লিখে দেবে। অথবা আরেকভাবে আসতে পারে he has never done with his delights, সে কখনোই তার আনন্দ শেষ করে না। প্রশ্ন কি, হুজ ডিলাইটস, কার আনন্দ, আর স্পোকেন অফ বলা হয়েছে হিয়ার, এখানে। তো দেখো এখানে কার আনন্দের কথা বলা হয়েছে? তোমরা হুজের পরিবর্তে শুধু দেবে the grass hoppers, তারপরে এখান থেকে সবগুলো লিখে দেবে। তো দেখো, তোমরা আমাদের এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? তো তার জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে 9734579090, এবং এখানে তোমরা কল করতে পারো, কলের লোগো দেওয়া আছে, এবং হোয়াটসঅ্যাপও করতে পারো, হোয়াটসঅ্যাপের লোগো দেওয়া আছে। তো চলো দেখি নেক্সট কী আছে। পার্ট 1, তিনের দাগ, চারটে star, VVI very very important. Where do কোথায়, অল the birds সমস্ত পাখিরা, হাইড লুকায়, অথবা ঘুরিয়ে আসতে পারে, টেক শেল্টার আশ্রয় নেয়, in Keats The Poetry of Earth, কিটসের লেখা the poetry of earth কবিতায়। এখানে দেখো স্থানের কথা বলেছে, কোথায় নেয়, অ্যাকচুয়ালি পাখিটা কোথায় আশ্রয় নেয়। দেখো এখানে পরের যে প্রশ্নগুলো আছে, ইন কুলিং ট্রিজ গাছের শীতল ছায়ায় নেয়, তাই তো? তো এখান থেকে লিখতে হবে অল the birds সমস্ত পাখিরা, হাইড লুকায়, যদি পরীক্ষায় টেক শেল্টার দেয় তাহলে দেবে take shelter in cooling trees গাছের শীতল ছায়ায়, তাহলে উত্তর হয়ে গেল। অথবা আরেকভাবে আসে, what do কি, the birds do পাখিরা করে, হোয়েন যখন, দে আর ফেন্ট তারা ক্লান্ত হয়ে পড়ে, উইথ the hot sun উষ্ণ সূর্যের তাপে কি করে তারা? তাহলে এখানে কি করে তারা হচ্ছে গাছের শীতল ছায়ায় আশ্রয় নেয়, একই উত্তর। অথবা আরেকভাবে আসতে পারে, why আর কেন the birds faint পাখিরা ক্লান্ত হয়ে পড়ে, ইন কিটস পোয়েম কিটের কবিতায় কেন ক্লান্ত হয়ে পড়ে? কারণ তারা উষ্ণ সূর্যের তাপে ক্লান্ত হয়ে পড়ে, আগের উত্তরটাই হবে। অথবা আরেকভাবে আসতে পারে, হাউ আর কেমন হয়ে পড়ে the birds পাখিরা ইন সামার গ্রীষ্মকালে, অ্যাকর্ডিং টু কিটস কিটসের মধ্যে তারা ক্লান্ত হয়ে পড়ে, তাহলে আগের উত্তরের মধ্যে আছে তারা কি হয় গরমে ক্লান্ত হয়ে পড়ে। অথবা আরেকভাবে আসতে পারে, হু আর ফেইন্ট কারা ক্লান্ত হয়ে পড়ে ইন সামার গ্রীষ্মকালে, এই হুর পরিবর্তে শুধুমাত্র এখানে লিখে দেবে the birds, শুধু the birds লিখে দিলে হয়ে যাবে। তারপরে এই হুর পরের থেকে সবগুলো আর থেকে সামার পর্যন্ত সবগুলো লিখে দেবে। অথবা আরেকভাবে আসতে পারে, হু হাইডস বা হু হাইড কে লুকায় বা কারা লুকায়, ইন কুলিং ট্রিজ গাছের শীতল ছায়া, ইন সামার গ্রীষ্মকালে কে লুকায়, এই হুর পরিবর্তে শুধু লিখে দেবে the birds, বাদ বাকি এখান থেকে সব থাকবে। তবে the birds লিখলে কিন্তু হাইডস হবে না, হাইড হবে, the birds hide হবে, ঠিক আছে। অথবা আরেকভাবে আসতে পারে, what happens কি ঘটে, টু বার্ডস ওই পাখিদের, ইন the tense hit প্রচণ্ড তাপে, অফ সামার গ্রীষ্মকালের প্রচণ্ড তাপে পাখিদের কি হয়, তারা ক্লান্ত হয়ে পড়ে। তো এখানে এই যে ফেন্ট কথাটা বলেছি আগের উত্তরে, ওই একই উত্তর হবে। তো চলো দেখি নেক্সট পার্ট 2, একের দাগ ডাবল প্লাস, এটা স্টার বা ডবল স্টার থেকে একটু কম গুরুত্বপূর্ণ। What might কি ওয়ান কোনো একজন হিয়ার শুনতে পাবে, অন লোন একটা নির্জন, কোল্ড শীতল, অ্যান্ড সাইলেন্ট উইন্টার ইভিনিং একটা নিস্তব্ধ শীতের সন্ধ্যাবেলা কি শুনতে পাবে বলো তো? The song of the cricket ঝিঝি পোকার গান। দেখো এখানে কিভাবে হবে, on a lone cold and silent winter evening একটা নির্জন শীতের নিস্তব্ধ সন্ধ্যায় ওয়ান মাইট here, কেউ একজন শুনতে পাবে, বা ওয়ান could here, কেউ একজন শুনতে পাবে, the song of the cricket, ঝিঝি পোকার গান। কার গান? ঝিঝি পোকার গান। অথবা আরেকভাবে আসতে পারে which insects, কোন কীট পতঙ্গের সং গান can be heard শোনা যায় অন এ লোন একটা নির্জন উইন্টার ইভিনিং শীতের সন্ধ্যায়। এখানে দেখো বলেছে which insects, কোন কীট পতঙ্গের সং গান, তোমরা এখানে শুধু লিখবে the crickets, the crickets, the দেবে, ক্রিকেট অ্যাপোস্ট্রফি এস দেবে, the crickets, তারপরে সং থেকে সবগুলো লিখে দেবে, উত্তর হয়ে যাবে। অথবা আরেকভাবে আসতে পারে হোয়েন কখন is the music সঙ্গীত বা গান অফ the cricket ঝিঝি পোকার হার্ড শোনা যায়, কখন শোনা যায়, এই সময় উল্লেখ করেছে। তোমরা কিন্তু আগের উত্তরে পেয়েই গেছো যে on a lone cold and silent winter evening, এইটা লিখে দিতে পারো, ঠিক আছে। অথবা লিখতে পারো এইখান থেকে নিতে পারো on a lone winter evening, এখান থেকে নিলে উত্তর হয়ে যাবে। দুইয়ের দাগ, সরি, অথবা আরেকভাবে আসতে পারে when does the cricket sing, ঝিঝি পোকা কখন গান করে অথবা শ্রিল তীক্ষ্ণ কণ্ঠে ডেকে ওঠে। তো এখানে হোয়েন বলেছে, হোয়েনের পরিবর্তে সময় বলেছে, তাহলে আমরা লিখে দেবো the cricket সিংটা সিংস হবে, যেহেতু ডাজ আছে প্রশ্নই, এসইএস থাকলে আমাদের ভার্বের সঙ্গে ডাজ থাকলে ভার্বের সঙ্গে এসইএস যোগ করতে হয়। The cricket sings, যদি প্রশ্নই শ্রিল থাকে তাহলে লিখতে হবে the cricket শ্রিলস, তারপরে লিখে দেবে on a lone winter evening. তাহলে এতগুলো প্রশ্ন উত্তর একটা। চলো দেখে নিই দুইয়ের দাগ, সাধারণ কোশ্চেনটা খুব একটা ইম্পর্ট্যান্ট না, একটু দেখে যাবে। হু ব্রেকস, কে ভেঙে দেয় the silence নীরবতা অফ উইন্টার শীতকালের, শীতের নীরবতা কে ভাঙে? ঝিঝি পোকায়। হুর পরিবর্তে শুধু লিখবে the cricket, ক্রিকেটের সি বড় হাতের হবে, breaks the silence of winter. অথবা আরেকভাবে আসতে পারে হু সিংস, কে গায় ইন উইন্টার ইভিনিং শীতের সন্ধ্যায় কে গায়? ঝিঝি পোকা গায়। তাহলে এই হুর পরিবর্তে শুধু লিখবে the cricket sings in winter evening. তিনের দাগ ডবল স্টার, ভীষণ important. On a winter evening একটা শীতের সন্ধ্যায়, what has রট কে সৃষ্টি করে বা কি সৃষ্টি করে, এ সাইলেন্স একটা নীরবতা। একটা শীতের সন্ধ্যায় কে নীরবতা সৃষ্টি করে? উত্তর হচ্ছে দেখো অন এ উইন্টার ইভিনিং, তাহলে এই অংশটা নেওয়া হয়েছে। তারপরে কে, এই হোয়াটের পরিবর্তে কি হলো ফ্রস্ট তুষার। তারপরে দেখো হ্যাজ থেকে সবগুলো হ্যাজ রট এ সাইলেন্স আছে, এখানে হ্যাজ রট এ সাইলেন্স আছে। তাহলে কি একটা শীতের সন্ধ্যায় তুষার, ফ্রস্ট মানে কি তুষার নীরবতা সৃষ্টি করে। অথবা আরেকভাবে আসতে পারে when has কখন the frost তুষার রট সৃষ্টি করেছে এ সাইলেন্স একটা নীরবতা। এখানে সময়ের কথা বলেছে হোয়েন কখন। তো দেখো এর উত্তরটা হোয়েনের অংশটা দেখো এখানে আছে অন এ উইন্টার ইভিনিং, তোমার কিন্তু এই প্রশ্নের উত্তর এর মধ্যে হয়ে গেল। নেক্সট চারের দাগ স্টার, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট।
What does কি the cricket song, ঝিঝি পোকার গান, সিম মনে হয়, টু ওয়ান কোনো একজনের কাছে, ইন ড্রাউজিনেস তন্দ্রাচ্ছন্ন অবস্থায়, হাফ লস্ট যিনি অর্ধেক ঘুমের মধ্যে আছেন। উত্তর কি? The cricket song ওই ঝিঝি পোকার গান, সিমস মনে হয়, টু বি the song গান, অফ গ্রাস হপার, গ্রাস হপারের জিটা ক্যাপিটাল হবে, ওই ঘাস ফড়িংয়ের গান বলে মনে হয়, টু the one সেই ব্যক্তির কাছে, ইন ড্রাউজিনেস যিনি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আছেন বা ঘুম ঘুম ভাবের মধ্যে আছেন, হাফ লস্ট এবং যিনি অর্ধেক ঘুমিয়ে পড়েছেন। নেক্সট পাঁচের দাগ প্লাস বলছে ফ্রম হোয়ার কোথা থেকে is the Cyril ওই তীক্ষ্ণ কণ্ঠের আওয়াজ, সং গান, অফ the cricket ঝিঝি পোকার, হার্ড শোনা যায়, in the poetry of earth, the poetry of earth কবিতায়। আনসার কি? In the poetry of earth. তাহলে এখানে দেখো এই যে the poetry of earth এটা নেওয়া হয়েছে, ওটাকে শুধু ইন যোগ করা হয়েছে। পোয়েট্রি অফ আর্থ কবিতায় the Cyril এখান থেকে নেওয়া হয়েছে, the Cyril তীক্ষ্ণ কণ্ঠের, সং গান কার, অফ the cricket ঝিঝি পোকার। তাহলে এখান থেকে দা থেকে ক্রিকেট পর্যন্ত নেওয়া হয়েছে। The shrill song of the cricket ঝিঝি পোকার তীক্ষ্ণ কণ্ঠের গান, is heard শোনা যায়। দেখো ইজটা এখানে আছে, মেন ভার্বের আগে চলে আসবে, হার্ড এখানে, তাহলে মেন ভার্বের আগে হয়ে গেল is heard শোনা যায়, ফ্রম the stove অগ্নি চুল্লি থেকে বা চুল্লি থেকে। কোথা থেকে শোনা যায়? অগ্নি চুল্লি থেকে। এটা হলো মেন অংশ, ফ্রম the stove অগ্নি চুল্লি থেকে। নেক্সট পার্ট থ্রি, পার্ট থ্রি একের দাগ ডবল প্লাস, পার্ট থ্রি একের দাগ double plus. What does Keats celebrate in the poem as the poetry of earth? The poetry of earth কবিতায় কিটস কি উদযাপন করেন? Answer, in the poem the poetry of earth, the poetry of earth কবিতায় কিটস সেলিব্রেটস, কিটস উদযাপন করেন the unceasing music of earth, অর্থাৎ পৃথিবীর অবিরাম গান। এই আনসিজিং মানে হচ্ছে অবিরাম, অর্থাৎ যা কখনোই থামে না। দুইয়ের দাগ, what seasons কোন কোন ঋতু, do the grass hopper ঘাস ফড়িং অ্যান্ড the cricket এবং ঝিঝি পোকা সিম্বলাইজ প্রতীক হিসেবে গণ্য করে। The grass hopper ঘাস ফড়িং সিম্বলাইজেস প্রতীক হিসেবে গণ্য করে the season of summer গ্রীষ্মকাল, অ্যান্ড the cricket ঝিঝি পোকা সিম্বলাইজেস প্রতীক হিসেবে গণ্য করে the season of winter শীতকাল। Next 3 number, what type of poem is Keats the poetry of earth? কিটের লেখা the poetry of earth কবিতা কি ধরনের কবিতা, কি টাইপের কবিতা? The poetry of earth is হলো পেট্রার্কান সনেট, এটা হলো একটা পেট্রার্কান সনেট। যখন টাইপ অফ বলবে তখন পেট্রার্কান সনেট হবে। চারের দাগ, what kind of a poem কি ধরনের একটা কবিতা is the poetry of earth, the poetry of earth কবিতা? উত্তর কি? The poetry of earth is a nature poem. Poetry of earth হলো একটা প্রকৃতির কবিতা। দেখো টাইপ অফ যদি বলে তাহলে হবে পেট্রার্কান সনেট, কাইন্ড অফ বললে হবে নেচার পোয়েম। তো চলো দেখি নেক্সট পরে কোন চ্যাপ্টার আছে।
নেক্সট 2 নাম্বার হচ্ছে কি, অ্যাজলিপ ইন the valley. একের দাগ চারটে স্টার, ভীষণ ইম্পর্ট্যান্ট। What do কি the two red holes, ওই দুটো লাল গর্ত ইন্ডিকেট নির্দেশ করে, ডিনোট নির্দেশ করে, সিগনিফাই নির্দেশ করে। অথবা আরেকভাবে আসতে পারে what do the red holes depict, depict মানে কি বর্ণনা করে, রেড হোলস বলতে কি বর্ণনা করে। দু রকমভাবে আসতে পারে, টু রেড হোলস এইভাবে অথবা রেড হোলস দিয়ে আসতে পারে। উত্তর, the two red holes দুটো লাল গর্ত বা ক্ষতচিহ্ন ইন্ডিকেট নির্দেশ করে দ্যাট যে the soldier has been killed, সৈনিকটাকে হত্যা করা হয়েছে ইন the war যুদ্ধক্ষেত্রে বাই বুলেট গুলির আঘাতে। দেখো প্রশ্ন ইন্ডিকেট ডিনোট সিগনিফাই যা আসবে সেইটা তোমরা এখানে ব্যবহার করবে। দুইয়ের দাগ চারটে স্টার, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। How does কিভাবে the poet describe কবি বর্ণনা করেছেন the soldiers smile সৈনিকটার হাসিকে। অথবা আরেকভাবে আছে how is the smile of the soldier sleeping in the valley, ওই উপত্যকায় ঘুমন্ত অবস্থায় থাকা সৈনিকটার হাসি কেমন। অথবা আরেকভাবে আসতে পারে how did the dead soldier seem to smile, ওই মৃত সৈনিকটার হাসি কেমন মনে হচ্ছে। অথবা আরেকভাবে আসতে পারে ডেসক্রাইব বর্ণনা করো the smile of the dead soldier, মৃত সৈনিকটার হাসি স্লিপিং ইন the valley যে উপত্যকায় ঘুমিয়ে আছে। অথবা আরেকভাবে আসতে পারে what is the young soldier's smile like, ওই অল্প বয়সী বা ইয়াং সৈনিকটার হাসিটা কেমন। উত্তর হবে কি, the smile of the soldier, ওই সৈনিকটার হাসি ইজ হলো that of an infant, একটা শিশুর মতো হাসি, জেন্টল মৃদুমন্দ হাসি, শান্ত হাসি, অ্যান্ড ইনোসেন্ট এবং নিষ্পাপ হাসি, অর্থাৎ তার হাসিটার বর্ণনা দিতে হবে। নেক্সট তিনের দাগ চারটে star, VVI very very important. What is the smile of the dead soldier compare to, অর্থাৎ কিসের সঙ্গে ওই মৃত সৈনিকটার হাসিকে তুলনা করা হয়েছে। অথবা আরেকভাবে আসতে পারে উইথ what কিসের সঙ্গে did the poet কবি কম্পেয়ার তুলনা করেছেন the soldiers smile সৈনিকটার হাসি। অথবা আরেকভাবে আসতে পারে টু হুম কিসের সঙ্গে is the soldier's smile compare সৈনিকটার হাসি তুলনা করা হয়েছে। উত্তর, the smile of the dead soldier মৃত সৈনিকটার হাসি is compare তুলনা করা হয়েছে উইথ the gentle মৃদুমন্দ Shanto and innocent নিষ্পাপ স্মাইল হাসি অফ এ চাইল্ড একটা শিশুর। চারের দাগ ডবল স্টার, এটা কিন্তু ভীষণ important VVI. How is the young soldier lying, কেমনভাবে অল্প বয়সী সৈনিকটা শুয়ে আছে ইন the valley ওই উপত্যকায়। অথবা আরেকভাবে আসতে পারে how does কীভাবে the soldier লাই সৈনিকটা ঘুমিয়ে আছে অথবা স্লিপ ঘুমিয়ে আছে। অর আরও একভাবে আসতে পারে ইন what manner কীভাবে ডাজ the soldier লাই সৈনিকটা শুয়ে আছে ইন the country side, এখানে কান্ট্রি সাইড মানে হলো উপত্যকা, উপত্যকায় কেমনভাবে শুয়ে আছে। অথবা আরেকভাবে আসতে পারে ইন what state কী অবস্থায় the soldier সৈনিকটা সিন দেখা যাচ্ছে ইন the valley ওই উপত্যকায়। অথবা আরেকভাবে আসতে পারে হোয়ার কোথায় ডাজ the young soldier অথবা ডেড সোলজার, ইয়াং সোলজার বা ডেড সোলজার লাই শুয়ে আছে অথবা স্লিপ ঘুমিয়ে আছে। উত্তর, The young soldier, অল্পবয়সী সৈনিকটি, is lying শুয়ে আছে, ওপেন মাউথ কেমনভাবে? মুখ হাঁ করে, in the small green valley, কোথায় জায়গাটা কোথায়? ছোট্ট সবুজ উপত্যকায়। উইথ এ পিলো, একটা বালিশ আছে, অফ ফার্নস, ফার্নের তৈরি, আন্ডার his head, তার মাথার নিচে, অ্যান্ড এবং ওয়ান হ্যান্ড, একটা হাত আছে, অন his breast, তার বুকের উপরে। এই ব্রেস্ট শব্দটার পরিবর্তে তুমি চেস্ট শব্দটাও ব্যবহার করতে পারো। চেস্ট মানেও বুক, ব্রেস্ট মানেও বুক। নেক্সট, পাঁচের দাগ ডবল স্টার, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। What does কি the slow stream, ছোট্ট নদীটা, সরি ধীরে বয়ে চলা নদীটা, লিভ রেখে গেছে, অন the bright গ্রাস, সবুজ ঘাসের উপরে। অথবা আরেকভাবে আসতে পারে, হোয়ার ডাজ কোথায়, the slow stream, ও ধীরে বয়ে চলা নদী, লিভ রেখে গেছে, লং স্ট্র্যান্ডস অফ সিলভার, দীর্ঘ রূপলি রেখা বরাবর। অথবা আরেকভাবে আসতে পারে, how is the grass in the valley, ওই উপত্যকার ঘাস কেমন। সব মিলিয়ে উত্তর কিন্তু একটা। উত্তরটা কি? The slow stream, ধীরে বয়ে চলা নদী, লিভস রেখে যায়, কারণ এখানে দেখো ডাজ আছে, ডাজ থাকলে ভার্বের সঙ্গে এসইএস যোগ করতে হবে। লং স্ট্র্যান্ডস অফ সিলভার, দীর্ঘ দীর্ঘ তীর রেখা বরাবর, অন the bright গ্রাস, সবুজ ঘাসের উপরে, in the small green valley, ছোট্ট সবুজ উপত্যকায়। নেক্সট, ছয়ের দাগ স্টার, এটা ভীষণ important. They fill the hollow, তারা উপত্যকাটা ভরিয়ে দেয়। আবার আরেকভাবে আসে, they fill the hollow full of light, এরকম দুভাবে আসতে পারে। What does কি the word হলো, হলো শব্দটা মিন হিয়ার, এখানে মানে বোঝাচ্ছে, অর্থাৎ হলো শব্দের মানে কি বলছে। The word হলো, হলো ওয়ার্ডটা সাজেস্ট নির্দেশ করে এ ভ্যালি, একটা উপত্যকা, সারাউন্ডেড যেটা হলো ঘেরা রয়েছে, বাই মাউন্টেন্স, পর্বত দ্বারা। নেক্সট, সাতের দাগ ডবল স্টার, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। What does কি the poet কবি আস্ক বলেন, রিকোয়েস্ট অনুরোধ করেন, বা প্রে অনুরোধ করেন বা প্রার্থনা করেন, বা ইনস্ট্রাক্ট নির্দেশ দেন, নেচার প্রকৃতিকে, টু do করতে। অর্থাৎ কবি প্রকৃতিকে কি অনুরোধ করেন বা কি প্রার্থনা করেন। অথবা আরেকভাবে আসতে পারে, হুম ডাজ কাকে আর্থার রিমবড প্রে, আর্থার রিমবড অনুরোধ করেন বা প্রার্থনা করেন, to keep the dead soldier warm, ওই মৃত সৈনিকটাকে উষ্ণ রাখার জন্য। কাকে অনুরোধ করে? প্রকৃতিকে। অথবা আরেকভাবে আসতে পারে, who is asked কাকে বলা হচ্ছে, টু কিপ রাখতে, the soldier warm সৈনিকটাকে উষ্ণ রাখতে, প্রকৃতিকে বলা হচ্ছে। একই উত্তর হবে। আনসারটা কি? The poet asks কবি বলেন, নেচার প্রকৃতিকে, টু কিপ রাখতে, the soldier warm সৈনিকটাকে উষ্ণ রাখতে, because কারণ, হি মে ক্যাচ কোল্ড তার ঠান্ডা লেগে যেতে পারে। আটের দাগ স্টার চিহ্ন দেওয়া আছে। The humming insects গুঞ্জনরত কীটপতঙ্গগুলো, don't disturb অসুবিধা করে না, his rest তার বিশ্রামে। প্রশ্ন কি? হোয়াই কেন, কেন বিশ্রামে বিঘ্ন ঘটায় না।
অথবা আরেকভাবে আসতে পারে, হু কান্ট ডিস্টার্ব, কে বা কারা ডিস্টার্ব করতে পারে না, the soldiers rest, সৈনিকটার বিশ্রামকে, অ্যান্ড why, এবং কেন, কারা ডিস্টার্ব করতে পারে না তার বিশ্রামে এবং কেন ডিস্টার্ব করতে পারে না। অথবা আরেকভাবে আসে, why does the soldier, কেন সৈনিকটা লুক পেল, তাকে বিবর্ণ দেখাচ্ছে, কারণ একটা মানুষ যখন মারা যায় তখন কিন্তু তার বিবর্ণ দেখায় রক্তশূন্য হয়ে গেলে। তো এখানে দেখো, the humming insects, গুঞ্জনরত কীটপতঙ্গগুলো, don't disturb, বিঘ্ন ঘটায় না, the soldiers rest, সৈনিকটার বিশ্রামে, because, কারণ, he is dead, সে হলো মৃত। যখন হু দিয়ে প্রশ্ন আসবে কে ডিস্টার্ব করতে পারে না, তখন হবে the humming insects, গুঞ্জনরত কীটপতঙ্গগুলো। আর যখন প্রশ্ন আসবে হোয়াই, কেন পারে না, কেন পারে না, তার কারণ হচ্ছে বিকজের পরের থেকে লিখতে হবে he is dead, সে হলো মৃত। ঠিক আছে, নেক্সট নয়ের দাগ স্টার, এটা important. Where are the feet of the soldier, সৈনিকটার পা দুটো কোথায় আছে? ফিট মানে কিন্তু প্লুরাল নাম্বার। উত্তর হচ্ছে the feet of the soldier are, সৈনিকটার পা দুটো আছে, লাইং, শায়িত অবস্থায় বা পড়ে আছে, অ্যামং the flowers, ফুলের মধ্যে, ইন the valley, ওই উপত্যকায়। দশের দাগ প্লাস, what is described, কি বর্ণনা করা হয়েছে, অ্যাজ জেন্টাল, শান্ত হিসাবে, উইদাউট গাইল, এবং ছলনাহীন হিসাবে। উত্তর কি, the smile of the dead soldier, মৃত সৈনিকটার হাসিকে is described, বর্ণনা করা হয়েছে, অ্যাজ জেন্টাল উইদাউট গাইল, ছলনাহীন শান্ত হাসি হিসাবে। নেক্সট দেখব 11-র দাগ, what is the main theme, main বিষয়বস্তু কি, of the poem Asleep in the Valley, Asleep in the Valley কবিতার। তারপরে দেখো, অথবা আরেকভাবে আসতে পারে, what is the poem Asleep in the Valley about, Asleep in the Valley কবিতা কি সম্পর্কে, যুদ্ধ বিরোধী কবিতা বা যুদ্ধের নিরর্থকতার বিষয়ে। অথবা আরেকভাবে আসতে পারে, what message is revealed through the poem Asleep in the Valley, Asleep in the Valley কবিতার মধ্য দিয়ে কোন মেসেজ কবি দিতে চেয়েছেন মানুষকে। উত্তর কি, the main theme of the poem Asleep in the Valley, Asleep in the Valley কবিতার মেন বিষয়বস্তু ইজ হলো the futility of war, মূল অংশ হলো the futility of war, যুদ্ধের নিরর্থকতা। 12 দাগ, how does, কিভাবে, the poet bring out, কবি প্রকাশ করেন, the innocence of the soldier, সৈনিকের নিষ্পাপ ভাবটাকে, in Asleep in the Valley, Asleep in the Valley কবিতায়। অথবা আরেকভাবে আসতে পারে, how is the soldier's innocence, কিভাবে সৈনিকের নিষ্পাপ ভাবটাকে ডিসক্রাইব, বর্ণনা করা হয়েছে। তো উত্তর দেখো, the poet brings out, কবি প্রকাশ করেন, the innocence, নিষ্পাপ ভাবকে, অফ the soldier, সৈনিকের, in Asleep in the Valley, Asleep in the Valley কবিতায়, বাই কম্পেয়ারিং, তুলনা করে, his smile, তার হাসিকে, with that of an infant, একটা শিশুর হাসির সঙ্গে তুলনা করে। নেক্সট 13 দাগ স্টার, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন।
How does কিভাবে the stream look like, ওই ছোট্ট নদীটা দেখায় in the poem Asleep in the Valley, Asleep in the Valley কবিতায়? উত্তর কি? The stream looks like, ওই ছোট্ট নদীটা দেখায় লং দীর্ঘ স্ট্র্যান্ডস অফ সিলভার, দীর্ঘ তীররেখা সোনালি রেখা বরাবর। The stream looks like, নদীটা দেখায় লং স্ট্র্যান্ডস অফ সিলভার, রূপলি তীররেখা বরাবর। 14 দাগ প্লাস why does কেন the poet ask কবি বলেন the nature প্রকৃতিকে to keep the soldier warm, সৈনিকটাকে উষ্ণ রাখার জন্য। উত্তর কি? The poet ask কবি বলেন নেচার প্রকৃতিকে to keep the soldier warm, সৈনিকটাকে উষ্ণ রাখতে, সো that যাতে করে he does not catch cold, তার যাতে ঠান্ডা না লাগে। বাকি দুটো কবিতার এসএকিউ তোমাদের খুব দ্রুত দিয়ে দেওয়া হবে, তোমরা একটু নোটিফিকেশানটা খেয়াল রাখবে এবং সকলের মধ্যে খুব দ্রুত এগুলো শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।